আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর কয়েকদিন পরেই কোরবানি ঈদ, আপনাদের সকলকেই কোরবানি ঈদের শুভেচ্ছা। আমরা অনেকেই কোরবানি দিয়ে থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে তৌফিক দিয়ে থাকেন, সেজন্য আমি মনে করি কোরবানি এবং কোরবানি ঈদ সম্পর্কে কিছু কথা বলা দরকার। আমরা যে কোনো ন্যাক আমল করি না কেন, সেটির পিছনে একটা উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে আল্লাহকে রাজি খুশি করা এবং সওয়াব পাওয়ার নিয়তে। কিন্তু দেখা গেল আপনি এমনইভাবে ন্যাক আমলটি করেছেন, আপনার সামান্য কিছু ভুলের কারণে দেখা গেল ওই ন্যাক আমলটি আল্লাহর দরবারে কবুল হলো না। তাহলে কিন্তু এক্ষেত্রে যে আপনি এই ন্যাক আমলটি করার পিছনে যে সময় এবং অর্থ ব্যয় করলেন, দুটোই কিন্তু বৃথা গেল। যেমন হজ করা, কোরবানি দেওয়া, এই হজ করা এবং কোরবানি দেওয়া এর পিছনে কিন্তু সময়ও যায়, অর্থও যায়। আপনার সামান্য কিছু ভুলের জন্য যদি এটি যদি আল্লাহর দরবারে কবুল না হয়, তাহলে কিন্তু দুটোই বৃথা গেল। এখন তো সামনে কোরবানি ঈদ, যেহেতু আর কয়েকদিন পরেই আমরা অনেকেই কোরবানি দেব, আল্লাহ তাআলা যাদেরকে মানে আমাদের যাদেরকে তৌফিক দিয়ে থাকেন, সেজন্য আপনার যাতে এই কোরবানিটি আল্লাহর দরবারে কবুল হয়, আপনাকে কিন্তু এই জন্য কয়েকটি বিষয়ের দিকে খুব খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে নিয়ত। আপনাকে কিন্তু নিয়তকে একেবারেই পরিশুদ্ধ করতে হবে। এই যে আপনি যে কোরবানি দেবেন, এর পেছনে আপনার নিয়ত রাখতে হবে আল্লাহকে রাজি খুশি করা এবং সওয়াব পাওয়ার নিয়তে। এখন আপনি যদি লোক দেখানো যদি কোরবানি করেন, তাহলে কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। এখন লোক দেখানো জিনিসটি কি, কিংবা এই জিনিসটি কীভাবে আমাদের নিয়তের মধ্যে এসে পড়ে, এটি কিন্তু আপনাদের সংক্ষেপে বুঝতে হবে। যেমন মনে করেন আপনার একটা কোরবানি দিয়ে মানে আপনার প্রতিবেশী কেউ কোরবানি দিল দেড় লক্ষ টাকা দামের গরু। এখন দেখা গেলো সেই প্রতিবেশীর থেকে আপনার আর্থিক অবস্থা একটু ভালো, কিন্তু দেখা যায় ওই সময়টা মানে এই কোরবানির সময় আপনি একটু সামান্য সমস্যার মধ্যে আছেন, আপনার বাজেটটা একটু কম, কিন্তু আপনি ভাবলেন আপনার ওই প্রতিবেশী দেড় লক্ষ টাকা দামের গরু কোরবানি করলো, আপনি যদি দুই লক্ষ টাকা দামের কিংবা এক লক্ষ আশি হাজার টাকা দামের যদি কোরবানি না করেন তাহলে কেমন দেখা যায়, কিংবা আপনি যদি কোরবানি একেবারে না দেন তাহলে কেমন দেখা যায়। তাহলে এই যে আপনি যে কোরবানিটা দিচ্ছেন, তাহলে এটি কিন্তু লোক দেখানো হয়ে গেল। মানে আপনি মনে মনে ভাবছেন আপনাকে তার থেকে মানে আপনার ওই প্রতিবেশী থেকে একটু বেশি দামে দিতে হবে, কিংবা আপনার এই গরু কোরবানি দিতেই হবে, তাহলে কিন্তু এটি লোক দেখানো হয়ে গেল, আল্লাহকে রাজি খুশি করার জন্য হলো না। ঠিক একইভাবে অনেকে দেখা যায় গরু কিংবা গরু, খাসি, মহিষ, যাই হোক কোরবানি মানে কোরবানির কোনো পশু ক্রয় করার পর সেটি বিভিন্ন যে সামাজিক যোগাযোগ মাধ্যম মানে সোশ্যাল মিডিয়া মাধ্যম আছে, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এই জাতীয় মাধ্যমগুলোতে তার নিজের ছবি সহ পশু পশুর ছবি সহ পোস্ট করে থাকে। এটি কিন্তু একেবারেই ঠিক না। কারণ এই যে আপনার যে সোশ্যাল মিডিয়া মাধ্যমে গরুর কোরবানি পশু সহ আপনার ছবি সহ পোস্ট করলেন, এটি কিন্তু কী হচ্ছে, এটি কিন্তু লোক দেখানোর নিয়তে হচ্ছে যে আমি এত টাকা দামে কিনে এত বড় একটা পশু কোরবানি করছি। মানুষ যখন এই সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলোতে কোনো পোস্ট করে থাকে, এমনিতেই পোস্ট করে থাকে না, অবশ্যই এর পিছনে কিন্তু একটা উদ্দেশ্য অটোমেটিক মনের মধ্যে এসে যায়, আর সেটা কি, আমার এই পোস্টটা, আমার এই ভিডিওটা মানুষ দেখুক। সেজন্য আপনারা কিন্তু আল্লাহর হস্তে আমি যে বিষয়টা আপনাদের একেবারে অনুরোধ করব, আপনারা কিন্তু কিছুতেই এই জাতীয় পোস্ট আপনারা মোটেও করবেন না। এক্ষেত্রে কিন্তু আপনার নিয়তের মধ্যে লোক দেখানোর মনোভাবটা কিন্তু এসে যাবে। তারপর দ্বিতীয় যে বিষয়টা, আপনারা অবশ্য মাঝে মধ্যে অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে যে গরু, খাসি, মহিষ, দুম্বা যে যাই কোরবানিতেও মানে দিয়ে থাকুক না কেন, এটা বয়স কেমন হওয়া উচিত, এটি দেখতে কেমন হওয়া উচিত। দেখুন, আপনি যদি গরু কিংবা মহিষ ক্রয় ক্রয় করে থাকেন কিংবা ক্রয় যদি করবেন বলে মনস্থির করে থাকেন, তাহলে এর বয়স কিন্তু অবশ্যই দুই বছর হতে হবে, মানে গরু এবং মহিষের ক্ষেত্রে। ছাগল, ভেড়া এই জাতীয় জিনিসের ক্ষেত্রে, মানে এই জাতীয় পশুর ক্ষেত্রে আপনার বয়স এক বছর হতে হবে। তবে ছাগল কিংবা ভেড়া এই জাতীয় কোনো কিছু কেনার সময় যদি এমন হয়ে থাকে এটা বয়স এক বছর হয়নি, কিন্তু এটি খুবই হৃষ্টপুষ্ট, খুবই স্বাস্থ্যবান এবং দেখতে মনে হয় এক বছর মতো, মানে ওই খাসিটিকে কিংবা ওই ভেড়াটিকে, তাহলেও আপনি এই ক্ষেত্রে কোরবানি দিতে পারবেন যদি ওটাকে দেখতে এক বছরের মতো লাগে। এবার আরেকটি বিষয়ের প্রতি আপনাকে ক্রয় করার সময় লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে এটি দেখতে যাতে অনেক রোগা কিংবা জীর্ণশীর্ণ, রোগা কিংবা জীর্ণশীর্ণ এরকম যাতে না হয়, দুর্বল, ঠিক আছে, এরকম যাতে না হয়। দেখতে যাতে কোরবানি পশুটি যেহেতু আপনাকে আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ রাস্তায় কোরবানি করছেন সওয়াব পাওয়ার নিয়তে, সেজন্য ভালো জিনিস, উত্তম জিনিস ক্রয় করে সেটি আল্লাহ রাস্তায় আপনি কোরবানি দিবেন। এবার দ্বিতীয় আরেকটা বিষয়ের প্রতি আসা যাক, সেটি হচ্ছে আমরা সাধারণত চারজন পাঁচজনকে দিয়ে এই গরুর মানে গরুটা যে তৈরি করা, তৈরি করা বলতে বোঝাচ্ছি কোরবানি করার পর থেকে শুরু করে চামড়া শিলা, গোস্ত বানানো, হাড্ডিগুলো কে মানে কেটে কেটে হাড্ডি গোস্ত এগুলো কেটে কেটে তৈরি করা, এগুলোর ক্ষেত্রে আর চার পাঁচজন লোক আমরা নিয়ে থাকি প্রত্যেকেই, বা অনেকেই আমরা এটা নিয়ে থাকি, হ্যাঁ, মানে কষাই হিসাবে আর কি। তবে এক্ষেত্রে অনেকেই দেখা যায় তাদেরকে, মানে এই চার পাঁচজনকে যে আপনি নিলেন, পারিশ্রমিক হিসেবে অনেকে দেখা যায় গরুর গোস্ত দিয়ে থাকে, এটি কিন্তু ঠিক না। তাদেরকে আপনি পারিশ্রমিক হিসেবে, যেহেতু এটা আয় পুষ্টি আপনি আল্লাহর হস্তে কোরবানি করেছেন, পারিশ্রমিক হিসেবে এটি আপনি তাদেরকে দিতে পারবেন না। আপনাকে যেই টাকায় তাদেরকে আপনি চুক্তি করেছিলেন তাকে তাদেরকে নগদ টাকা আপনাকে দিতে হবে। হ্যাঁ, তাদেরকে আপনি যেহেতু তারা কষ্ট করে চার পাঁচজন একটা গরু কোরবানি মানে আপনি করার পর থেকে তারা গোস্তটা তৈরি করে দিয়েছে, সেই হিসেবে খুশি হিসেবে আপনি এক দুই কেজি করে দিতে পারেন হাদিয়া হিসাবে, খুশি হিসেবে হাদিয়া হিসাবে, কিন্তু পারিশ্রমিক হিসেবে আপনি কিন্তু এটা দিতে পারবেন না। তারপরে আসেন আরেকটা বিষয়, চতুর্থ এবং সর্বশেষ যে বিষয়টি, এটি হচ্ছে কোরবানির গোস্ত কাকে দান করবেন, কে বেশি হকদার, কতটুকু দান করবেন। দেখুন, আপনি সর্বপ্রথম এদিকে লক্ষ্য রাখবেন যে আপনার আত্মীয় স্বজনের মধ্যে গরিব কোনো আত্মীয় স্বজন আছে কিনা যারা কোরবানি দেয় নাই। যদি এমন কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে এই গরিব আত্মীয় স্বজন বেশি হকদার, তাকে কিন্তু আপনাকে দিতে হবে। আপনি দুই কেজি, চার কেজি, পাঁচ কেজি, দশ কেজি যতটুকু পারেন আপনি খুশি মতো দিবেন। তারপর আপনি যাদের প্রতি খেয়াল রাখবেন সেটা হচ্ছে আপনার প্রতিবেশী, আপনার নিকটতম প্রতিবেশী থেকে শুরু করবেন। যারা কোরবানি দেয়নি তাদেরকে আপনি আপনার খুশি মতো আপনি গোস্ত বন্টন করবেন। নির্দিষ্ট কোনো পরিমাণ নেই যে তিন কেজি, পাঁচ কেজি, সাত কেজি এমন করে দিতে হবে, নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, আপনি খুশি মতো তাদেরকে দিবেন।
যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলে কোরবানি কবুল করুক। আর একটি জিনিস মনে রাখবেন, আপনাদের জীবনে একটি কোরবানিও যদি কবুল হয়ে থাকে আল্লাহর দরবারে, এটি কিন্তু আপনার নাজাত পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এমনভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক যাতে এই কোরবানিটি আল্লাহর দরবারে কবুল হয়। এই মনোভাব ব্যক্ত রেখে এবং আল্লাহর দরবারে এই আশা রেখে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।